আগামীতে বিএনপি এককভাবে ক্ষমতায় গেলেও দেশ এককভাবে পরিচালনা করা হবে না। বিএনপির একত্রিশ দফার ভিত্তিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মাধ্যমে ও ঐক্যমতের ভিত্তিতে দেশ পরিচালনা করা হবে বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। মঙ্গলবার দুপুরে লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে মরহুম আরাফাত রহমান স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, পাঁচই অগস্টের পর দেশে রাজনৈতিক গুণগত পরিবর্তন হয়েছে। এখন রাজনৈতিক নেতৃত্বের গুণগত পরিবর্তন দেশের মানুষ চায়। বিএনপির মতো মডারেট দল যদি এটি দিতে না পারে আর কেউ পারবে না। লক্ষ্মীপুর কলেজ কলেজ রোড ক্রীড়া সংঘের উদ্যোগে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। এতে ত্রিশটি দল খেলায় অংশ নেয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা।
একে অপরের নাম দিয়ে একে অপরকে ব্যবহার করে এই ধরনের কিছু বদনাম আমাদের দেশের অথবা আমাদের এই সমাজকে অস্থিরতার জন্য কাজ করছে। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলোকে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য আমাদের ইউনিটিটা, সুদৃঢ় ঐক্যটা আমাদের খুব বেশি প্রয়োজন। আমি ঐক্যকে প্রাধান্য দিচ্ছি যেন আমরা এই সমাজে মিলেমিশে সবাই একত্রিতভাবে থাকতে পারি। এটাই হোক আমাদের আগামী দিনের জন্য অঙ্গীকার।